মুন্সিগঞ্জের সেই রেমিটেন্স যোদ্ধার একটি বড় অঞ্চল শ্রীনগর সিরাজদিখান, 3 কোটি জনগণ, তারও অধিক রয়েছে আমাদের রেমিটেন্স যোদ্ধা ভাই, তারা এই দেশের সর্বাপেক্ষা অবহেলিত। আমি নিজে একজন রেমিটেন্স যোদ্ধা ছিলাম, আমি জানি রেমিটেন্স যোদ্ধার কত কষ্ট। সত্যিকার অর্থে আমি খেটে খাওয়া মানুষের সেই কষ্ট জানি। আমি জানি কৃষকের কত কষ্ট, আমি জানি ছোট ছোট উদ্যোক্তার কত কষ্ট, আমি জানি একজন প্রবাসীর কত কষ্ট, এবং আমি জানি এই দেশের চরম পর্যায়ে যেই দুর্নীতি, সমস্ত জায়গা থেকে দুর্নীতির অবসান ঘটানোই একমাত্র জাকের পার্টির মূল উদ্দেশ্য। আমি আপনার বরাবর মুন্সিগঞ্জ ১ আসনের সকল দল মত এবং সকল ধর্ম বর্ণ নির্বিশেষে সকলকে ঐক্যবদ্ধ হয়ে জাকের পার্টির সুমহান সত্যকে আঁকড়িয়ে ধরে এই অঞ্চলকে একটি স্বনির্ভর অঞ্চল হিসাবে বাংলার বুকে প্রতিষ্ঠা চাই।